ঘনমূল কিভাবে সহজে নির্ণয় করা যায় তার একটা টেকনিক শিখব। তো তার জন্য আমাদেরকে 1 থেকে 10 পর্যন্ত এর ঘন সংখ্যাগুলো কি সেগুলো জানতে হবে। আমি এখানে লিখে রেখেছি 1-এর ঘন করলে 1, 2-এর ঘন করলে 8, একইভাবে 10-এর ঘন করলে 1000, এটা আমরা জানি। একটা মজার বিষয় হলো এই যে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর ঘনতে এককের যে ডিজিট 1 8 7 4 5 6 3 2 9 0, এখানে কিন্তু ডাবলিং কোনো ডিজিট নাই, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা ডিজিট আছে। এইখানেই এর জন্যই আমরা এইগুলা খুব ইজিলি করতে পারবো। তো আমরা প্রথমত লাস্ট যে ডিজিটটা আছে এখানে একটু মার্ক করে নেব, কত আছে? 9 আছে। তো আমরা এইখান থেকে খুঁজে বের করবো এককের ডিজিটে 9 কার ছিল, 9 ছিল কার, এই 9-এর। তো আমরা প্রথমত 9 এখানে লিখবো। আমরা আনসার বের করছি কিন্তু যে ঘনমূলটা হবে তার এককের স্থানে আমার 9 থাকবে। এবার যে সংখ্যাটিকে আমি মার্ক করেছি সেইটা সহ বাম থেকে আরো দুটো অঙ্ক মিলে টোটাল 3টা অঙ্ক কেটে দেবো, টোটাল 3টা কেটে দেবো। তার আগে একটা জিনিস বলে রাখি, আমাদের এই অঙ্কগুলো 3 ডিজিটের চাইতে বেশি যে ডিজিটগুলো আছে তার জন্য প্রযোজ্য। 2 ডিজিটের এটা আমরা করতে পারবো না, 3 ডিজিটের চাইতে বেশি যেগুলো আছে সেইগুলোই আমরা এই অঙ্কগুলো অ্যাপ্লাই করতে পারবো। কারণ 1000 পর্যন্ত তো আমরা জানি ঘনমূল কত, এই 1000-এর চাইতে বেশি যেগুলো আছে তার জন্য আমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করবো। আচ্ছা, তো এখন আমরা এখানে 9 পেলাম, এখন থাকে কত, এখানে আছে কত, এখানে আছে কিন্তু এখন 24। আমাদের কাজ হচ্ছে এইটাই যে এই 24-এর সমান বা 24-এর চাইতে ছোট আমার ঘন যে একটু ঘন সংখ্যা, এই ঘন সংখ্যার মেইন সংখ্যাটা কি ছিল সেটা বসবে। তো এইদিকে একটু খেয়াল করি, এখানে 27, তাই না? তো এইখানে 24, 24-এর থেকে এখানে 27 বড় হয়ে যাচ্ছে, এই ছোট কত ছিল 8, তাহলে 8-এর ঘন সংখ্যা কত 2, এটা হচ্ছে 29। আমার মনে হয় এই বিষয়টা অনেকে ক্লিয়ার হতে পারেনি, আমরা এইটা করলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে মার্ক করবো কত, 5-এ, এককের ঘরে দেখবো 5, তাহলে 5-এ 5 আছে, তো এখানে আমার 5 অর্থাৎ এর যে ঘনমূলটা হবে তার এককের স্থানের যে অঙ্কটা সেটা 5 হবে। আচ্ছা, এটা সহ দুইটা মোট তিনটা কেটে দেবো, কেটে দিলাম, থাকে কত 91। এবার এর ভিতর থেকে দেখবো এই 91-এর অবস্থানটা কোথায়। 91-এর অবস্থান আমাদের এখানে হচ্ছে এটা 125, তাই না? তাহলে 125, তাহলে নিশ্চিত এই যে 64 যেটা আছে 64 থেকে বড়, 125 থেকে ছোট, তাহলে আমরা এই 4টা এখানে বসিয়ে দেবো। অর্থাৎ 45 যদি আমরা কিউব করি তাহলে এটা পাবো, আবার 91,125-এর যদি আমরা ঘনমূল করি তাহলে এটা পাবো। এখন এর আনসারটা তাহলে কি হবে এটা একটু দেখার চেষ্টা করি। প্রথমত আমার একক ঘরে কত আছে, 2 আছে, তো 2 কাজ ছিল, একক ঘরে 2 ছিল হচ্ছে 8-এর, 8-এর, তাই না? তাহলে আমি এখানে প্রথমত 8 লিখবো, এই 3টা আমি এখান থেকে কেটে দিলাম, এই 3টা কেটে দিলাম, তাহলে থাকে কত 941, 941, তাই না? এখন এর ভিতরে দেখবো আবার 941 আমরা কার ভিতরে যাই, তো আমার এখানে ছিল কত 1000, তাহলে নিশ্চিত 1000 চাইতে কম 948 মানে 729 মানে আমার 9 বসবে এখানে, এখানে এটা আমার 9 বসে যাবে। 98, যদি 98 কিউব করলে এটা হয়, বা এখানে এটারে যদি ঘনমূল করি তাহলে 98 হয়। আমার মনে হয় যে প্রসেসে আমরা করেছি এই প্রসেসে কারোর কোনো অসুবিধা থাকার কথা নয়। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাই।